মঙ্গলবার থেকে ধীরে ধীরে ছন্দে ফেরার চেষ্টায় বাংলাদেশ। ইতিমধ্যে সেদেশে কারফিউ শিথিল করা হয়েছে, খুলে গিয়েছে অফিস কাচারি, স্কুল কলেজও। এদিকে বাংলাদেশ কলকাতা উড়ান পরিষেবাও স্বাভাবিকের পথে। সোমবার গভীর রাত থেকেই বাংলাদেশ থেকে কলকাতায় আসতে শুরু করেছে বিমান। তবে কলকাতা থেকে একাধিক এয়ারলাইন্সের বিমান পরিষেবা এখনো বাতিল রয়েছে। জানা গিয়েছে, সোমবার গভীর রাতে বাংলাদেশ থেকে একটি বিমান কলকাতায় অবতরণ করে। আবার মঙ্গলবার সকাল 8টা 22 মিনিট নাগাদ বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান কলকাতায় পৌঁছায়। তবে দুটি বিমানেই গুটি কয়েক যাত্রী ছিল বলে জানা গিয়েছে। তবে এয়ার ইন্ডিয়া, ভিস্তারা এবং ইন্ডিগোর তরফে জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের পরিস্থিতির জন্য বাংলাদেশগামী সব বিমান বাতিল থাকছে আপাতত। অস্থায়ীভাবে বিমান পরিষেবা আপাতত বন্ধ রয়েছে। কবে পরিষেবা স্বাভাবিক হবে জানা যায়নি। বিমান সংস্থাগুলির তরফে জানানো হয়েছে, কলকাতা থেকে বাংলাদেশে যাওয়ার বাতিল করা বিমানে যেসব যাত্রী বুকিং করেছিলেন তাদের টিকিট বাতিলের ফি দেওয়া হবে।